হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের থেকে একটা পরামর্শ নিতে যাচ্ছি যে ফাউমি মুরগির দেখতে পাচ্ছেন চোখ মুখ অতিরিক্ত লেভেলের ফুলে গেছে এবং কি চোখ থেকে পানি পড়তেছে। বিশেষ করে আমার অনেক ফাউমি মুরগি মারা গেছে এবং কি কিছু কিছু মুরগি খুবই আহত হয়ে রয়েছে। কারণ হচ্ছে এটা ট্রিটমেন্ট আমি বুঝতেছি না। যদি আপনারা কেউ বুঝে থাকেন তাহলে আপনারা আমাকে জানাইতে পারেন। আপনারা সকলেই জানেন যে আমি শখের বশে 25 পিস ফাউমি মুরগি আনছিলাম আমার খামারে। মানে প্রথমত স্টার্ট করছিলাম আর কি, তুলনামূলক দেখছিলাম কিরকম। তো এখান থেকে আমার মারা যাইতে যাইতে এখন শুধুমাত্র 13 পিস মুরগি এখন পর্যন্ত সুস্থ সবল আছে। এখানে দেখতে পাচ্ছেন 5 পিস মুরগি, এগুলো মারা যাবে। সেম সিস্টেমে আমার বাকি মুরগিগুলো মারা গেছে। এভাবে চোখ ফুলে যায়, চোখ ফুলে যাওয়ার পরবর্তীতে হ্যাঁ এগুলা খাবার দাবার খায় না, দু একদিন খাবার দাবার না খাইলে পরের দিন এমনি এমনি মারা যায়। তো বন্ধুরা, যদি আপনারা কেউ জেনে থাকেন যে এই মুরগিগুলোর সমস্যা কি, তাহলে আপনারা আমাকে একটু বলবেন যাতে আমি একটু উপকৃত হই। আমি এভাবে ফাউমি মুরগি আর কখনো পালন করি নাই, তো এই কারণে আমি এদের ট্রিটমেন্ট বুঝতেছি না। তো যদি আপনারা কেউ জেনে থাকেন, অভিজ্ঞ কেউ জেনে থাকেন, তাহলে আপনারা জানাইতে পারেন। আসলে বিশেষ করে আমি আমাদের নোয়াখালী হাফেজ নজরুল ইসলাম ভাই থেকে আনছিলাম আর কি এই ফাউমি মুরগিগুলো। ওনাকেও ফোন করছিলাম, অনেকবার মেসেজ দিছিলাম। উনি আসলে আমাকে একটা ওষুধের কথা বলছে, ওই ওষুধটা আসলে কোনোভাবে কাজ করতেছে না আর কি। হ্যাঁ, উনিও আমাকে কোনো সমাধান দিতে পারতেছে না। যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে আমাকে সমাধান দিতে পারেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এভাবে একেবারে সেম কন্ডিশনে আমার বাকি সকল মুরগিগুলা মারা গেছে এভাবে। তো যদি কেউ জেনে থাকেন, আসলে ট্রিটমেন্ট জেনে থাকেন, তাহলে কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন, তাহলে আমি একটু উপকৃত হব। তো আজকের ভিডিও মোটামুটি এই পর্যন্ত। যদি কেউ জেনে থাকেন তাহলে আমাকে একটু উপকার করে থাকবেন। তো।